নমস্কার দর্শকগণ, শুভামি লাইফস্টাইলে আবার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এই যে লেনটা দেখছো, এটা পুরোটাই মিষ্টি লেন। এটা মন্দির থেকে খুবই কাছে। আর এই যে ফার্স্ট মিষ্টির দোকানে আমরা ঢুকে পড়ে ছানাপোড়া নিয়ে নিয়েছি। ছানাপোড়া আমরা ফার্স্ট ট্রাই করেছিলাম বিচের ধারে, তো ওটা খুব একটা ভালো লাগেনি। তো এটা একদম অথেন্টিক টেস্ট ছিল ছানাপোড়ার, ভীষণই ভালো ছিল। আর এখানকার মিষ্টির দোকানগুলোতে প্রচুর মিষ্টি পাওয়া যায়। আর এখানে ফ্রেশ এরা ছানা কাটিয়ে মিষ্টি তোমার সামনেই বানাচ্ছে, এটাই একটা ভীষণ ভালো ব্যাপার। আর এখানে মিষ্টির দোকানগুলো ঝাঁ চকচকে নয়, একদমই পুরনো, মানে আগেকার দিনের মিষ্টি দোকানগুলোর মতো, বেশ ভালো লাগছিল দেখে। তো এখানে একটু এগিয়ে পড়লাম আমরা লেনটা ধরে। তো এখানে আরও মিষ্টির দোকান আছে, তো আরও মিষ্টির খোঁজে যাচ্ছি আমরা। এখানে প্রচুর খাজার দোকান পাবে। আর এই একটা পীঠস্থানে আর এই একটা স্টেটে আমি দেখলাম একই নামে এতগুলো খাজার দোকান, কোনটা আসল কোনটা নকল কোনোটাই বোঝা ভীষণ দায়। আর এখানে আমি আর সুস্মিতা আছি, মানে শাড়ির দোকান দেখেই দাঁড়িয়ে পড়েছি, দাম দর করছিলাম কত কি কটকি শাড়ি নিচ্ছে। তো এখানে বললো আটশো নশো থেকে স্টার্ট, তো শুনে একটু এগিয়ে গেলাম আর একটু। তো এখানে এরকম আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি এই লেনটা ধরে। আর এখানে আর একটা মিষ্টির দোকান দেখতে পেয়ে দাঁড়িয়ে গেছি। এখানে এখানে রসগোল্লা, রসমালাই, ছানার জিলাপি, বিভিন্ন রকমের মিষ্টি। আর এই যে একটা দেখছো পাতার ওপর এই যে সর পাতাটি, এটাই খাবো বলে আমরা দাঁড়িয়ে পড়েছিলাম। এটা বেসিক্যালি সুস্মিতা খাওয়ার ভীষণ ইচ্ছা ছিল। মানে এটা একটা হচ্ছে, এটা মোষের দুধের সর। মোষের দুধের সরটাকে, ফ্রেশ সরটাকে তোলা হয় পাতার ওপর, তারপর এটাকে পিস পিস করে কেটে চিনি দিয়ে সার্ভ করা হয়। যারা চিনি খাও না তারা এটা চিনিটা নাও দিতে পারো। তো আমরা না বলেই আর কি উনি চিনিটা দিয়ে দিয়েছিল। যাই হোক, খুব একটা খারাপ লাগেনি। দুধ লাভার, সর লাভারদের এই মিষ্টিটা ভীষণ ভালো লাগবে। আমি কোনোটাই নই, সেই জন্য আমার মিষ্টির টেস্টটা একদমই ভালো লাগেনি, খেয়ে আমার পুরো গা গুলিয়ে উঠেছিল। এখানে আমাকে একটা বাটি দিয়ে দিয়েছে, আমি তো এটা শুভকে ট্রান্সফার করে দিলাম, বললাম তুই খেয়ে দেখ। ও দুধ টুধ খায়, ও খেয়ে বললো যে না ঠিক আছে, মোটামুটি ভালো। তো আমাকে দিয়েছিল, আমি তো একটুখানি খেয়ে আর খেতে পারলাম না। তারপর আমি একটা ঝাল ঝাল পকোড়ার দোকানে চলে গেছি। এখানে মোটা মোটা সাইজের বড় বড় লঙ্কার পকোড়া ভাজছিল, লোভ সামলাতে পারলাম না, দুটো পকোড়া আর দুটো ফুলকপির পকোড়া নিয়ে ঝাল ঝাল চাটনি দিয়ে খেয়ে ফেলছি। ভীষণ ভালো লাগছিল। সকাল থেকে কিছু খাওয়া হয়নি, তো এই পকোড়া মিষ্টির পরে পকোড়াটা মানে অমৃত লাগছিল। তো খেয়ে দিয়ে আমাদের আরও এগোতে হবে, আরও মিষ্টির দোকান আছে। এই যে একটা মালপোয়ার দোকান, এখানে আমাদের একটা করে মালপোয়া দেবে না, তাই আমরা চলে এলাম। যাই হোক, এই যে দোকানটা দেখছো মিষ্টি, এই দোকানটা দেখে আমার পুরো মাথা খারাপ হয়ে গেছিলো। এত মিষ্টি, এত মিষ্টি, বিভিন্ন রকমের নাম, আর সব মিষ্টিগুলোই ভীষণ লোভনীয় দেখতে। আর ছানার, আর আমরা এখান থেকে এই যে ছানার একটা মিষ্টি নিয়ে নিচ্ছি, এর মধ্যে ছানা, তারপরে বা কাজু বাদাম, ঘি টি দিয়ে মানে ভীষণই একটা টেস্টি, মানে লাইট মিষ্টিগুলো ভীষণই লাইট সুগারটা, তো ভীষণ ভালো লাগছিলো খেতে। নিয়ে তারপরে আমরা এখানে চলে এলাম একটা রেস্টুরেন্টে, একটু খাওয়া দাওয়া করবো, আমাদের লাঞ্চ তো হয়নি, তো লাঞ্চ করার জন্য এখানে চলে এসেছি। আর এখানে নিয়ে একটা ভেজ থালি নিয়ে নিয়েছিলাম আমরা, ভেজ থালিটা একশো টাকা নিয়েছিল। পরের ব্লগ আসছে, টাটা।